আপনারা এই মুহূর্তে দেখছেন খাস খবর বাংলা ওয়ান। আমরা রয়েছি নিতুরিয়া থানার ঠিক সামনেই। সেখানে দক্ষিণবঙ্গীয় রাষ্ট্র পরিবহনের এক প্যাসেঞ্জার সেই কাঁচ ভেঙে দেয়। কী কারণে ভাঙে এখনও জানতে পারা যায়নি। সেই কারণে প্রায় আধ ঘন্টা ধরে সেই বাসের একাধিক প্যাসেঞ্জাররা দাঁড়িয়ে আছেন। হয়তো কারোর জলদি যাবার আছে, তারাও কিন্তু আটকে পড়েছে এই কারণে। পাশেই রয়েছে সাতরি থানা, সরি নিতুরিয়া থানা। সেই নিতুরিয়া থানা দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু যে গাড়ির ড্রাইভার এবং খালাসি উভয়ই নিয়ে গেছেন সেই ব্যক্তিকে। কী কারণে ভাঙলো এখনও জানা যায়নি। তো দেখতে পাচ্ছেন যে বিভিন্ন প্রান্তের মানুষ রয়েছে, হয়তো বাড়ি ফেরার পথ রয়েছে। প্রায় আধ ঘন্টা হতে এলো, এখনও কিন্তু সমাধান হয়নি। তাদেরকে অপেক্ষায় করতে হচ্ছে যে বাস কখন ছাড়বে। কোনো এক প্যাসেঞ্জার সেই গাড়িতে ছিল, একটি কাঁচ ভেঙে ফেলে। দেখতে পাচ্ছেন পুরুলিয়া যাওয়া আসানসোল রঘুনাথপুর এনারা এই যে বাস, এই বাসের দাঁড়িয়ে আছে একদম ঠিক নিতুরিয়া থানার সামনাসামনি, কারণ এই থানায় নিয়ে গেছে সেই ব্যক্তিকে। দাদা, কি হয়েছিল কেসটা বলতে জানেন নাকি? কি হয়েছিল?
পিছনে ছিল, বুঝতে পারছি না।
পিছনে কোনো কাঁচ ভেঙেছে শুনলাম, তো ভিতরে নিয়ে গেছে কি? এখন আসেনি? তা কাঁচটা দেখাবার চেষ্টা করছি। এই যে কাঁচ দেখতেই পাচ্ছেন, এই যে কাঁচ, স্টেট বাসের যে কাঁচ, এই কাঁচ কিন্তু কোনো এক প্যাসেঞ্জার ভেঙে দিয়েছে। সেই ভাঙার কারণে তাকে এই গাড়ির ড্রাইভার খালাসি নিতুরিয়া থানায় নিয়ে গেছে। কারণ সরকারি বাসের কাঁচ ভাঙার কারণে অসুবিধা পড়ছেন যারা যাত্রী রয়েছেন, বিভিন্ন প্রান্তের মানুষ রয়েছেন, তারা প্রায় আধ ঘন্টা ধরে আটকে পড়েছে। কারণ সেই ব্যক্তিকে এখনও হয়তো ক্লিয়ার হয়নি, সেই কারণে ড্রাইভারও ভিতরে রয়েছে। মানে কি কারণে কাঁচ ভাঙলো এখনও জানা যায়নি, কিন্তু গাড়ির ড্রাইভার সেই ব্যক্তিকে নিতুরিয়া থানার পুলিশের আন্ডার দিয়েছে। এখনও ড্রাইভাররা ফিরেনি, তা ভিতরে রয়েছে। প্রায় আধ ঘন্টা হতে এলো, গাড়ি দাঁড়িয়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন। প্রায় একাধিক, প্রায় 50-এর উপরে কিন্তু যাত্রীরা সবাই অপেক্ষা করছেন। কোনো এক যাত্রী সেই গাড়ির কাঁচ ভেঙে দেয়, কী কারণে ভাঙে এখনও জানতে পারেনি। তো সেই কারণে একাধিক প্যাসেঞ্জাররা বিভিন্ন প্রান্ত থেকে যারা আসছেন তারা কিন্তু আটকে পড়েছে। সেই চিত্র দেখাচ্ছি আমরা খাস খবর বাংলা ওয়ানের পর্দায়।
দাদা, আপনি কি বাসে আছেন? তো কোথায় যাবেন?
রঘুনাথপুর।
রঘুনাথপুর যাবেন। তো কি জন্য দাঁড়িয়ে আছে বাস?
ওই কাঁচ ভেঙে গেছে তার জন্য।
কাজ ভেঙে গেছে না ভেঙে কেউ ভেঙেছে?
ওই বললো ভেঙে দিয়েছে।
ভেঙে দিয়েছে, তাকে নিয়ে গেছে কি?
হ্যাঁ।
তো অনেকক্ষণ দাঁড়ায় আছেন নাকি?
হ্যাঁ।
মানে বাড়ি কোথায় আপনাদের?
রঘুনাথপুর।
রঘুনাথপুর। মানে বুঝতে পারছেন যে একজন কাজ ভেঙেছে তার জন্য সবাইকে কিন্তু মানে অপেক্ষা করতে হয়েছে, কষ্টের মধ্যে করতে হয়েছে, বুঝতে পারছেন? বিভিন্ন দিক দিগান্ত থেকে এসছে। আপনি কোথায় যাবেন?
রঘুনাথপুর।
আপনি রঘুনাথপুর। মানে অনেকক্ষণ ওয়েট করছেন নাকি? মানে মানে বুঝতে পারছেন যে অনেকক্ষণ মানুষ সময় ওয়েট করছে যাওয়ার জন্য, কিন্তু যেহেতু এখনও থানায় ড্রাইভার নিজেই আছেন, তো গাড়িকে চালাবে, সেই কারণে সমস্যায় পড়েছেন।